আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel লিমার সংসার লিমাস কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের পাতলা ঝোল। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশি মশলা কিন্তু প্রয়োজন হয় না, অল্প মশলাতেই কিন্তু এই রেসিপিটা কমপ্লিট করা যায়। আজকে আমি এই রান্নাটা করব আমার আব্বু যেভাবে পছন্দ করে ঠিক সেভাবে। শুধু যে আমার আব্বু পছন্দ করে তা নয়, এটা আমার ছেলের বাবাও খেতে পছন্দ করে। তো এই সর্ষে ইলিশটা কিভাবে রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি এখানে ইলিশ মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এগুলোকে এখন আমি একটু ম্যারিনেশন করে নিব। তো প্রথমে একটা মাটির পাত্রে দিয়ে দিব প্রথমে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আমার ঝালের পরিমাণ অনুযায়ী নিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের ঝালের পরিমাণ অনুযায়ী এখানে নিয়ে নিতে পারেন। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে প্রথমে আমি মরিচগুলো ভালোভাবে হাত দিয়ে একটু চটকে নিব, যাতে ঝাল এবং ফ্লেভারটা একটু ভালো করে বের হয়ে যায়। চটকে নেওয়া হয়ে গেলে এখানে আমি কুচনো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে আমি চার থেকে পাঁচটা পেঁয়াজের কুচি নিয়েছি, চিকন করে কেটে নিতে হবে যাতে ইলিশ মাছের ঝোলটা ভালো আসে। এইভাবে কিছুক্ষণ মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কি এক চামচের মতো রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরা বাটা। মশলাগুলো আমি এখানে সবগুলো পাটানুরাই কিন্তু বেটে নিয়েছি। এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আরও কিছুটা পরিমাণে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম যাতে কালারটা ভালো আসে। এক চামচের মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। ম্যারিনেশনটা ভালোভাবে করতে হবে, কারণ অনেকে বলে হাতের স্বাদ নাকি অনেকটাই মজা। তো এটা ইলিশ মাছটা হাত দিয়ে মেখে রান্না করতে কিন্তু অনেকটাই স্বাদ আসে। এখানে কিন্তু আমি কোনো প্রকার গুঁড়া মরিচ ব্যবহার করি নাই, সম্পূর্ণ কাঁচা মরিচেই কিন্তু আমি এই রেসিপিটা কমপ্লিট করব। তো কিছুটা পানি দিয়ে দিচ্ছি যাতে যে গুঁড়া মশলাগুলো আমি এখানে ব্যবহার করেছি সেটা যাতে একটু নরম নরম আর একটু সফট হয়। কেটে ধুয়ে রাখা যে ইলিশ মাছগুলো ছিল সেগুলোকে এখন আমি
মশলাগুলোর সাথে ভালোভাবে একটু ম্যারিনেট করে নিব।
মশলাগুলো ভালোভাবে ইলিশ মাছের সঙ্গে মেখে নিতে হবে। ইলিশ মাছগুলো ম্যারিনেট করে আমি পনেরো মিনিটের মতো রেখে দিব। এদিকে আমি আজকে ইলিশ মাছটা পাতিলে রান্না করব। পাতিলে রান্না করার মজাই কিন্তু আলাদা। আর সম্পূর্ণ এই রেসিপিটা কিন্তু সরিষার তেল দিয়েই কমপ্লিট করব। সরিষার তেল আর সাথে ইলিশ মাছ, অসাধারণ একটা মজাদার রেসিপি।
তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তেলটা একটু গরম হয়ে আসলে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর তেজপাতাগুলো চিড়ে কেটে নিয়েছিলাম। এখন দিয়ে দিব ম্যারিনেট করে রাখা ইলিশ মাছগুলো। এইগুলো দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আর এই রেসিপিটা কিন্তু অল্প আঁচে ধীরে ধীরে অনেকক্ষণ ধরে সময় করে কিন্তু জাল দিয়ে রান্না করতে হবে। অনেকেই কিন্তু এই রেসিপিটাকে গ্রাম ভাষায় বলে যে ইলিশের পাতলা ঝোল বা জাল দিয়ে রান্না করা। ইলিশ মাছটা এভাবে জাল করে রান্না করলে মজাটা কিন্তু অনেক বেশি। আমাদের বাড়িতে যখন ইলিশ মাছ নিয়ে আসে তখন কিন্তু আমার আম্মু এভাবেই রান্না করে, আর এই রেসিপিটা কিন্তু আমার আব্বু খেতে অনেকটাই পছন্দ করে। তো এই রেসিপিটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এইভাবে আমি পানির পরিমাণটা একটু ইলিশ মাছটা যাতে ডুবে থাকে এভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম জাল করার জন্য। বলক চলে আসলে কিছুক্ষণ পরে ইলিশ মাছের এই পর্যায়ে চলে এসেছে। ইলিশ মাছটা কিন্তু অনেকখানি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটাতে দিয়ে দিব সরিষা বাটা। এ পর্যায়ে দিলে সরিষার যে ঝাঁঝ সেটা কিন্তু থেকে যাবে, আর এই সরিষার কিন্তু ঝাঁঝটা থাকবে। দেওয়ার সঠিক সময় হলো যখন আপনি এই ইলিশ মাছটা যখন নামাবেন ঠিক তার দশ মিনিট কি পাঁচ মিনিট আগে এই সরিষার বাটাটা দিয়ে দমে রেখেই নামিয়ে ফেলতে হবে। এই তো তৈরি হয়ে গেল আমার সর্ষে ইলিশের চাল রেসিপি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।